আর আমাদের সমাজে কিছু বাপ আছে, এরা ছেলেকে কাজে পাঠিয়ে দেয়। আমার কথা গায়ে লাগবে একটু লাগুক নাকি অসুবিধা আছে? এতক্ষণ এইভাবে বুঝিয়েছি, এবার একটু গায়ে, আপনার গায়ে লঙ্কা বাটা দেবো। সমাজের কিছু বাপ আছে ছেলের পয়সাই খাওয়ার আশা করে ঘুরে বেড়াচ্ছে, এরকম আছে না নেই? হ্যাঁ, ওই সব বাপের জন্য লজ্জা। তুমি বাপ নাপের সাপ, তুমি কেমন বাপ যে ছেলেটার পড়াশোনা ছাড়িয়ে দিয়ে তাকে দিল্লি পাঠিয়ে দিলে, হ্যাঁ মুম্বাই পাঠিয়ে দিলে। সমাধান চান তো নাকি? সমাধানের জন্য বলছি, আগিয়ে যেতে চান তো? তো আগিয়ে যেতে গেলে কি করতে হবে? আগে শিক্ষায় জোর দিতে হবে। আমি মাধ্যমিক পর্যন্ত পড়ালাম ছেলেটাকে, পড়ানোর পরে বলছি আমি চাষার বেটা চাষা, আমার ছেলে কি ইঞ্জিনিয়ার হবে? এই চল কাল থেকে ঝোড়া আর কোদাল নিয়ে চল। আমি দেড় কিলোমিটার হেঁটে ধানের বস্তা বইছি, তুই কি এসিতে থাকবি নাকি? তুইও তো আমার বেটা, তোকেও ধানের বস্তা বইতে হবে। এরম আছে না নেই? একদম ছেলের পড়া ছাড়িয়ে দিয়ে নিয়ে চলে গেল মাঠে। কেন? ওটা আপনার ছেলে না আপনার দুশ্মন? মুখে তো বলছেন ছেলে, আর আচরণ কাজটা তো দুশ্মনের মতো। আমি চাষার বেটা, তুই কার বেটা? তুই তো আমার বেটা, তোকেও তো চাষ করতে হবে। চেঞ্জ করুন, ছেলেটার লেখাপড়ায় জোর দেন, আগিয়ে যেতে দেন। কথা ঠিক না বলবো? আগিয়ে যেতে দেন, তবে তো সমাজটা মাথা তুলে দাঁড়াবে, তবে একটা জায়গায় পৌঁছাবে। না, আমার ছেলে কাজ করবে, দিল্লি থেকে টাকা পাঠাবে, আমি বাপ ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে বসে খাবো। কত বয়স হয়েছে? পঞ্চাশ বছর। বাপের বয়স কত? জোরে বলেন, পঞ্চাশ বছর বয়স। আচ্ছা ঠিক করে বুকে হাত রেখে বলেন তো, বাপের এখন অবসর নেওয়ার বয়স হয়েছে তো? হয়নি? তাহলে অবসর নেওয়ার বয়স কত? ষাট। এটা কে ঠিক করলো? জি হ্যাঁ, একটা জবাব এসেছে। এই ষাট বছর এটা কে ঠিক করলো অবসর নেওয়ার বয়স? সরকার। ডোনাল্ড ট্রাম্প নাম শুনেছেন? বয়স কত ছিল যখন দাঁড়াচ্ছে ভোটে? কত ছিল তখন? পেপারে আমি পড়েছিলাম সত্তর বছর বয়স। কত? সত্তর বছর বয়সে ভোটে দাঁড়াচ্ছে, মানে বুঝতে পারছেন? দেশ চালাবে এবার। একদিন সংসার চালিয়েছে, ব্যবসা চালিয়েছে, এবার কি চালাবে? শুধু দেশ চালাবে না বিশ্ব চালাবে? আমেরিকার যে প্রেসিডেন্ট হয় সে শুধু আমেরিকা চালায়?
ও তো পুরো পৃথিবীকে চোখ দেখায়। তো এতদিন ধরে যা করেছে করেছে, সত্তর বছর বয়সে যাওয়ার পরে ইলেকশনে দাঁড়িয়েছে, ভোটে লড়বে, এবারে দেশের জন্য কিছু করবে। তার মানে ওর অবসর নেওয়ার বয়স এখনো হয়ে গেছে। আর আমার এলাকায় পঞ্চাশ বছরের ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে অবসর নিয়ে ছেলের পয়সা খাওয়ার লাইন। হ্যাঁ, ছেলেগুলো খুব খুশি হচ্ছে, হুজুর আজকে দিচ্ছে। না, কোনো ব্যক্তিকে আক্রমণ করছি না আমি, আমি সমাজ পরিবর্তনের জন্য আলোচনা করছি। চিন্তা ভাবনার পরিবর্তন আনতে হবে। বাসে ট্রেনে তো আপনারা ঘোরাঘুরি করেন নাকি? করেন না করেন? আমি আগে বাসে ট্রেনে ঘোরাঘুরি করেছি, আমার শিক্ষার লাইফে ঘুরেছি, বিভিন্ন জায়গাতে যেতে হয়েছে। এখন খুব রেয়ার যদি নসিবে হয় আর কি, ট্রেনে একটু চাপতে হয়। যখন আমি আসামে যাই জলসার জন্য, বেশিরভাগ প্লেনে যাই। এবার যখন যেমন করোনা কালে প্লেনে উঠলে সেই নাকে পাইপ টাইপ দিয়ে ঝামেলা করছিলেন, হ্যাঁ র্যাপিড টেস্ট, তখন একটুখানি ভয় পেয়ে গেছিলাম কি হবে, ফট করে এখন বলে দেয় যদি করোনা আছে বলে যদি ট্রেনে নিয়ে পালায়, তখন তো এক মারাত্মক জিনিস চলছিল। তো প্লেনে আর যাবো নি, ট্রেনেই যাবো। তখন এক মুশকিল ব্যাপার, সব কত কি করতে হলো, কাগজ টাগজ বানিয়ে ট্রেনে করে যাচ্ছে। ট্রেনে দেখি বিক্রি করছে লজেন্স লেভেল, লজেন্স টক ঝাল মিষ্টি, শুনেছেন না শুনেন? পেপসি পেপসি বলে চিল্লায়। হ্যাঁ? বয়স কত লোকটা? লোকটার দিকে দেখছি হাড়ে চামড়াই হয়ে গেছে। কি বললাম? হাড়ে চামড়াই হয়ে গেছে, পাটা সোজা হয় না, এই ভাঁজটা এত দূর গিয়ে রয়ে যায়, মানে পায়ের রগের টান ধরে গেছে, ব্যারাম এসে গেছে। ওই লোকটা কাঁপতে কাঁপতে ওই একটা করে ইয়ে ঝুলছে দেওয়ালে, এখানে হাত দিয়ে দিয়ে পেপসি বিক্রি করছে, কাটি ভাজা বাদাম ভাজা সব বিক্রি করছে। ঠিক না ভুল গো? বয়স দেখে মনে হচ্ছে লোকটার বয়স কম করে পঁচাত্তর থেকে আশি হবে। ওই বয়সে গিয়ে উপনীত হওয়ার পরেও মানুষটা বসে বসে ছেলের পয়সা খাওয়ার নিয়ত করে। রাগ হচ্ছে মনে হয়। হ্যাঁ, পঁচাত্তর আশি বছর বয়স হয়ে যাওয়ার পরেও ছেলের পয়সা খাওয়ার চিন্তা করেনি। তখনও ছেলেকে বলছে, বাবা তুই তোর মতো আগিয়ে যা, তোকে আগিয়ে যেতে হবে, স্ট্যান্ড করতে হবে, দাঁড়াতে হবে, আমাদের দুটো পেট আমরা কষ্ট করে চালিয়ে নিচ্ছি, তুই তোর মতো দাঁড়া, সফল হ। একবার ভালো করে চিন্তা করবেন তো। আর আমরা একটুতেই বসে পড়লাম।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আলোচনা সংক্ষেপ করি শেষের দিকে নিয়ে যায়। আপনি নিজের মেন্টালিটির পরিবর্তন করুন, চিন্তা ভাবনা পরিবর্তন করুন, আপনার ছেলেটার প্রতি মনোযোগী হন, তার প্রতি আপনার দরদ রয়েছে, সেই দরদটাকে একটু ভালো করে দেখান, ছেলেটাকে যোগ্য বানান। এই ছেলেটা যদি যোগ্য হতে পারে, যোগ্যতা অর্জন করতে পারে, একটা দিন আপনার সংসারে সচ্ছলতা আসবে, সংসারে শান্তি আসবে, আপনি ধীর স্থির ভাবে আল্লাহ পাকের নামাজটা আদায় করতে পারবেন। আর যদি সংসারে অভাব অনটন লেগে থাকে, সংসারে টানাটানি লেগে থাকে, আপনি নামাজ পাটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা ইতমিনানের সঙ্গে আদায় করতে পারবেন না। নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহ আজকে দুপুর বেলা খেয়েছি, রাত্রে কি খাবো জানি না।
হেব্বি নামাজ হবে না? কথা বলে না কেন? নামাজে দাঁড়িয়েছে, আল্লাহ দুপুরবেলা তো খাওয়ালে যেমন তেমন করে, রাত্রিরে কি খাবো? নামাজে দাঁড়িয়ে এই চিন্তা, নামাজের মতো নামাজ হবে তো? কথা বলে না কেন? আল্লাহ আমার ছেলেটার দুধ শেষ হয়ে গেছে, কিনতে হবে, নামাজে দাঁড়িয়ে চিন্তা হচ্ছে, তো নামাজের মতো নামাজ হচ্ছে কি? এজন্য।